হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা স্কুল ইংলিশ ট্রান্সলেশন বান্স ক্লাস সিক্স চ্যাপ্টার ফোর পার্টস অফ স্পিচ এই পার্টস অফ স্পিচ দিয়ে বাক্যগুলোর ট্রান্সলেশন আমরা করবো আজকে আমরা পেজ ফর্টি ফাইভ থেকে ফিফটিতে থাকা বাক্যগুলোর বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন করবো পার্টস অফ স্পিচ সহযোগে প্রথমে আছে নাউন করিম একটা ছেলের নাম করিম ইজ দ্য নেম অফ এ বয় সোনা একটা ধাতু ধাতু ইংরেজি হচ্ছে মেটাল তো গোল্ড ইজ এ মেটাল দয়া একটা গুণ দয়া হচ্ছে কাইন্ডনেস আর গুণ হচ্ছে ভার্চু কাইন্ডনেস ইজ এ ভার্চু শিক্ষক মহাশয় বোর্ডের উপরে লিখছেন দ্য টিচার ইজ রাইটিং অন দ্য বোর্ড গরুটি গাছের নিচে বসে আছে দ্য কাউ ইজ সিটিং আন্ডার দ্য ট্রি আমি বাবার সঙ্গে থাকি আই লিভ উইথ মাই ফাদার ম্যাজিশিয়ানটা ম্যাজিক দেখাচ্ছে দ্য ম্যাজিশিয়ান ইজ পারফর্মিং ম্যাজিক রাজধানী এক্সপ্রেস জোরে ছোটে দ্য রাজধানী এক্সপ্রেস রানস ফার্স্ট লোহা প্রয়োজনীয় ধাতু আয়রন ইজ ইজ্যান এসেন্সিয়াল মেটাল আকাশ নীল দ্য স্কাই ইজ ব্লু রাশিয়া একটা দেশ রাশিয়া ইজ এ কান্ট্রি রানা প্রতাপ সাহসিকতার জন্য বিখ্যাত ছিলেন রানা প্রতাপ ওয়াজ ফেমাস ফর ইজ ব্রেভারি ভারতের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ অলরাউন্ডার কপিল দেব নিকান্স কপিল দেব নিকান্স ইজ ওয়ান অফ দ্য ইন্ডিয়াস গ্রেটেস্ট অলরাউন্ডার্স অফ অফ অল টাইম এক যে ছিলেন রাজা ওয়ান্স দেয়ার ওয়াজ এ কিং রাজা সোনা ভালোবাসতেন দ্য কিং লাভড গোল্ড তিনি কাঠের চেয়ার ছুঁয়ে সোনা করে ফেলেছিলেন হি টার্নড গোল্ড বাই টাচিং দ্য উডেন চেয়ার নিজের ছোট্ট মেয়েটাকেও তিনি ছুঁয়ে সোনা করে ফেলেছিলেন বাই টাচিং ইভেন ইজ লিটল গার্ল হি টার্নড হার ইন্টু গোল্ড এটা সেই মিদাস অ্যান্ড গোল্ডেন টাচ সেই গল্পের কিছুটা অংশ প্লাস্টিকের বালতি আর ঝাঁটা লাগবে পরিষ্কার করার জন্য এ প্লাস্টিক বাকেট অ্যান্ড ব্রুম ব্রুম মানে ঝাঁটা বাকেট মানে বালতি উইল বি নিডেড ফর ক্লিনিং গুরুজি শকুনকে ফুজিয়ামার ইগল বলেছিলেন দ্য গুরুজি কল্ড দ্য ভালচার ভালচার মানে শকুন অ্যান্ড ইগল অফ ফুজিয়ামা অসৎ পাখিওয়ালাটা কীভাবে ক্রেতাদের ঠকায় হাউ দ্য ডিজনেস্ট বার্ড সেলার চিটস মানে ঠকানো চিটস দ্য কাস্টমার পান্নালাল বার্ড অফ প্যারাডাইস কিনেছেন সাধু বাবার থেকে পান্নালাল বট দ্য বার্ড অফ প্যারাডাইস ফ্রম সাধু বাবা গুরুজি কাঠমান্ডুতে থাকেন গুরুজি লিপস ইন কাঠমান্ডু একটা বেঞ্চের উপর রোগা আর বেটে জনার্দন পাখি নিয়ে বসেছিল দ্য থিন অ্যান্ড শর্ট জনার্দন ওয়াজ সিটিং অন এ বেঞ্চ উইথ এ বার্ড মিলান ইটালির একটি শহর মিলান ই সিটি ইন ইটালি সে কি পাখি একখানা হোয়াট এ বার্ট ইট ইজ এক্সপ্লামেশনের চিহ্ন শীতকালে রোদ খুব মনোরম দ্য সানসাইন ইন উইন্টার ইজ ভেরি প্লিজেন্ট বিউটির হাসিটা খুব সুন্দর বিউটির স্মাইল ইজ ভেরি বিউটিফুল তার সততা আমাকে মুগ্ধ করে হিজ অনেস্টি ইমপ্রেসেস মি ময়ূরাক্ষী একটি নদীর নাম ময়ূরাক্ষী ইজ দ্য নেম অফ এ রিভার জিসানের একটা পোষা বিড়াল আছে জিসান হ্যাজ এ পেট ক্যাট ঠাকুমা একদল ডাকাতের একটি গল্প বলেছিলেন গ্র্যান্ড মাদার টোল্ড এ স্টোরি অ্যাবাউট এ গ্যাং অফ রবার হাতির অনেক শক্তি আছে এলিফ্যান্টস হ্যাভ এ লট অফ স্ট্রেংথ মুর্শিদাবাদ একটি ঐতিহাসিক শহর মুর্শিদাবাদ ইজ এ ইজ এ হিস্টোরিক্যাল প্লেস হারটি সোনার তৈরি দ্য চেন ইজ মেড অফ গোল্ড সুলগ্না টিনার একজন ভালো বন্ধু সুলগ্না ইজ টিনাজার্জ গুড ফ্রেন্ড গানটা কি সুন্দর হোয়াট এ বিউটিফুল চাবির গোছাটা একটা বালিশের তলায় ছিল দ্য বান্স অফ কিস ওয়াজ আন্ডার এ পিলো বালিশ ইংরেজি হচ্ছে পিলো বর্ধমানের চাল খুব উন্নত মানের দ্য রাইস অফ বর্ধমান ইজ ভেরি হাই কোয়ালিটি গঙ্গার জল পবিত্র দ্য ওয়াটার অফ দ্য গ্যাঙ্গা ইজ স্যাক্রিড তার অগাধ জ্ঞান আছে কিন্তু কোনো অহংকার নেই হি হ্যাজ প্রোফাউন্ড উইস্টম বাট নো অ্যারোগেন্স চোখের বালি একটা অসাধারণ উপন্যাস চোখের বালি ইজ অ্যান এক্সেলেন্ট নভেল গায়কের কণ্ঠস্বরটি বেশ মিষ্টি দ্য সিঙ্গার্স ভয়েস ইজ কোয়াইট সুইট আমরা প্রতিদিন সকালে চা পান করি উই টেক টি এভরি মর্নিং দেখাল বালকটি মাঠে এক পাল গরু চড়াচ্ছে দ্য কাউ বয় ইজ গ্রেজিং এ হার্ড অব কাউস কেট এলো হতে পারে ইন দ্য ফিল্ড যদি ওখানে কাউ আছে পাখিটির রং হলুদ দ্য কালার অফ দ্য বাডিজি হলো গরিবদের প্রতি বিদ্যাসাগরের অনেক দরদ ছিল বিদ্যাসাগর হ্যাট এ লট অফ কম্প্যাশন অর সিম্প্যাথি অর পিটি ফর দ্য পোয়ার তোমরা কি মহাভারত পড়েছ হ্যাভ ইউ রিড দ্য মহাভারত ভালোবাসা ঈশ্বরের উপহার লাভ ইজ দ্য গিফট অফ গড গাছের ডালটিতে এক ঝাঁক পাখি বসে আছে তাহলে এ ফ্লোক অফ বার্ডস ইজ সিটিং ইন এ ট্রি সিটিং ইন দ্য ব্রাঞ্চেস অফ এ ট্রি আমার মনে কোনো রাগ নেই আই হ্যাভ নো অ্যাঙ্গার ইন মাই মাইন্ড এবার কী রয়েছে প্রনাউন রয়েছে দে আর মাই ফ্রেন্ডস প্রনাউনের কাজ কি নাউনের পরিবর্তে বসে নাউনের মতো কাজ করে তারা আমার বন্ধু দে আর মাই ফ্রেন্ডস আমরা গল্পটা জানি উই নিউ দ্য স্টোরি আমি আমার বাবাকে শ্রদ্ধা করি আই রেসপেক্ট মাই ফাদার আমার স্কুল আজকে বন্ধ মাই স্কুল ইজ ক্লোজ টুডে আমি চিনি সেই লোকটাকে যে কালকে এখানে এসেছিল আই নো দ্য ম্যান হু কেম হিয়ার স্টার্টেড তোমার কাকা কে হুইজ ইউর আঙ্কেল তুমি কাকে দেখতে চাও হুম ডু ইউ ওয়ান্ট টু সি সে তার পেনটাকে হারিয়েছে হি হ্যাজ লস্ট হিজ পেন আমি তাকে পছন্দ করি আই লাইক হিম আমি তাকে পছন্দ করি না আই ডু নট লাইক হিম তিনি আমাকে উপদেশ দিয়েছিলেন হি অ্যাডভাইজড আস এই বইগুলি তার তাদের নয় দিজ বুকস আর নট দেয়ার্স কাজটা তোমরা নিজেরাই করতে পারো ইউ অল ক্যান ডু দা ওয়ার্ক ইউর কে তোমার সঙ্গে দেখা করতে এসেছিল হু কেম টু সি ইউ তারা পরস্পরকে ভালোবাসে দে লাভ দোর তুমি আমার অসুস্থ ভাইকে দেখতে এসেছো এভ কাম টু সি মাই সিক ব্রাদার সে আমার বাড়িতে আশ্রয় নিয়েছে হি হ্যাজ টেকেন শেল্টার ইন মাই হাউস সে সিনেমা দেখতে গিয়েছিল হি ওয়েট টু সি এ মুভি তোমাদের কাজ আমার পছন্দ নয় আই ডু নট লাইক ইউর ওয়ার্ক তুমি এখানে দাঁড়িয়ে থাকলে দুটো একটা দুটো একটা টিয়া ময়নাও বেঁচতে পারবো না ইফ ইউ কিপ স্ট্যান্ডিং হেয়ার আই শ্যাল নট বিল টু সেল এ সিঙ্গেল প্যারোট ওর ময়না সে এখনই আমায় ঠকিয়ে দিয়েছে হি হ্যাজ জাস্ট চিটেড মি এবার আমি দারুণ আশ্চর্য হয়ে গেলাম নাও আই এম ভেরি সারপ্রাইজড সবাইকে দেখাবো পাখিটা আই উইল শো এভরি ওয়ান দ্য বার্ট তারা নাচতে নাচতে ঘরে চলে গেল দে ওয়েন্ট হোম ড্যান্সিং তারা আজ তার আজ খুব মন খারাপ হি ইজ ফিলিং ভেরি স্যাড টুডে তোমার ইচ্ছাই আমার ইচ্ছা ইউর উইশ ইজ মাই উইশ তো এই ছিল এই পর্বের ট্রান্সলেশন ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে